নমস্কার, Mou's Cookbook আপনাদের সবাইকে স্বাগত। আমি বেশিরভাগই আপনাদের সাথে জলখাবারের রেসিপি নয়তো নিরামিষ রেসিপি শেয়ার করি, সেগুলোই আপনারা বেশি পছন্দ করেন, তাই সেই ধরনের রেসিপিগুলোই চেষ্টা করি শেয়ার করার। মাছ বা মাংসের রেসিপি খুবই কম শেয়ার করি, তবে আজকে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি, যা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। এইভাবে না বানিয়ে থাকলে একবার ট্রাই করে দেখুন। আর রেসিপিটা দেখার পর ভালো লাগলে একটাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, কারণ আমি নতুন কোনো রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো আমি এখানে প্রায় 100 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম। আর এখানে এই পরিমাণে মিষ্টি কুমড়ো নিয়েছি, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম খোসাটাকে ফেলে। এবার মাছের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নেব। তো সামান্য লবণ আর হলুদ দিয়ে মাছের মধ্যে ভালো করে মাখিয়ে এটাকে 5 মিনিট একটু রেখে দিচ্ছি। রান্নাটা এখন শুরু করছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে প্রায় বড় 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হলে প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। তো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ কিন্তু খুব একটা বেশি ভাজবো না, কড়া করে হালকা একটু মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজলে খেতে ভালো লাগে না, হালকাই ভাজলে ভালো লাগে। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দেব ছোট হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে একটা ছোট সাইজে ঝিরঝিরি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজতে ভাজতেই যখন একটু লাল লাল হয়ে আসবে তারপর দিয়ে দেবো এর মধ্যে আলু। আলু ছাড়াও রান্নাটা করা যায়, যারা আলুটা অপছন্দ করেন তারা দেবেন না, কিন্তু আলু দিলে খেতে ভালো লাগে এটা। তো আমি আলু দিয়েই করছি। তো একটা ছোট সাইজের আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি।
সাথে যে মিষ্টি কুমড়োটা কেটে নিয়েছিলাম সেই মিষ্টি কুমড়ো দিয়ে দেবো। একসাথেই ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়ো আলুটা ভাজার সময় আমি লবণ হলুদটা দিচ্ছি না, আমি পরেই একবারে দেবো লবণ হলুদ। মিষ্টি কুমড়ো আর আলুটা আমি 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই ভেজে নিচ্ছি। আলু আর মিষ্টি কুমড়োটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। বড় 1 চামচের মতো আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা আর রসুন বাটা দিয়ে এই মিষ্টি কুমড়ো আলুর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আদা আর রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ, দিয়ে দিচ্ছি হলুদ, ছোটো হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ বা স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। এই যে গুঁড়ো মশলাগুলো দিলাম, এগুলো যাতে মিষ্টি কুমড়ো আলুর সাথে ভালো মতো মিশে যায় তাই একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব 1.5 থেকে 2 মিনিট। যারা মিষ্টি কুমড়ো দিয়ে এইভাবে চিংড়ি মাছ রান্না করে থাকেন তারা তো জানেনই এর স্বাদ কতটা ভালো হয়। আর যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি এইভাবে, তাদের অনুরোধ করব একবার হলেও বানিয়ে দেখুন। এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে, এটা বলতে পারি। এবার যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলু মিষ্টি কুমড়োর সাথে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব।
তো মিষ্টি কুমড়ো আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি এটা মাখা মাখা হবে না, একটু গ্রেভি থাকবে, তাহলে খেতে ভালো লাগবে এটা। যদি আপনারা একটু মাখা মাখা করে নামাতে চান তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। তো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলু আর মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিইনি, তাই চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এটাকে এখন রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন দেখে নিচ্ছি আলুটা কত দূর সেদ্ধ হলো। আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এদিকে মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামানোর আগে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ চিনি। মিষ্টি কুমড়ো এমনিতেই মিষ্টি হয়, তাই চিনি খুবই কম পরিমাণে দিলাম। আর আমি যে কোনো রান্নাতেই চিনিটা একটু কমই দিই, খুব মিষ্টি হয়ে গেলে আমার কাছে খুব একটা ভালো লাগে না, তাই চিনির পরিমাণটা খুবই কম করে দিই। তো এইভাবে গরম মশলার চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন গ্যাস অফ করে দিলাম। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ো আর চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। খুবই অল্প সময় এটা বানিয়ে নেওয়া যায়, খেতেও দারুণ টেস্টি হয়। তো একবার না বানিয়ে থাকলে অনুরোধ করব বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।